এটা ঘরের ভিতরে ঢুকে জাস্ট এটা মোচড় দিলেই লক হয়ে যাবে। আর এটার কিন্তু চাবি লিভারগুলো সব পিতলের। আর চাবি লিভারটা আমি দিচ্ছি এআরএস কোম্পানির। এই চাবি লিভারগুলো হচ্ছে এআরএস কোম্পানির। এই লকগুলোর মেশিনটা থাকে যখন এটা আমি মানে রেগুলার থাকে, এটা হচ্ছে লোহার মেশিন থাকে, কিন্তু এই লকটার ভিতরে আমি দিচ্ছি এসএস এর মেশিন। এটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মেশিন এবং যে লকগুলো বের হয় এটা হচ্ছে সব পিতলের। কম প্রাইসের ভিতরে যে লকটা আপনারা মেইন ডোরে ব্যবহার করবেন সেম ডিজাইনেরই আপনার ওই লকটা একটু ছোট যেটা, ওটা আপনারা আপনার বেডরুমে ব্যবহার করবেন। তো এরকম কিছু আপনাদের এখন লকের লক দেখাবো। তো আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে যাত্রাবাড়ির পাশে, Dhaka Shanir Akhra bus stand, Bikrampur plywood centre. আপনারা যদি আসেন তাহলে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড এসে আপনারা শনির আখড়া যে মন্দির আছে একটা শনি মন্দির, এই মন্দিরের ঠিক চারটা পাঁচটা দোকানের পরেই আমাদের বিক্রমপুর প্লাইউড সেন্টার। তো কথা বেশি না বলে এখনই আপনাদের কিছু লকের ধারণা দিই। প্রথমে আমি আপনাদের এই লকটা দিয়ে দেখাই। এই লকটা হচ্ছে আপনার মেইন ডোরের জন্য, যেটা আপনি আপনাদের মেইন ডোরে ব্যবহার করবেন। এটা কিন্তু আমি দুইভাবে একটা এই দোনোটা লকই আমি পিছন দিয়ে নব দিয়ে দিছি, কারণ আপনাদের যখন আপনার লকটা মেইন ডোরে লাগাবেন দুই পাশে যদি চাবি থাকে অনেক সময় সিটকেরি লাগাইতে হয়। তো এই লকটা যদি আপনার মেইন ডোরে লাগান আর এটা যদি আপনার বেডরুমে লাগান, দোনোটাই কিন্তু আপনি নব দিয়েই লক আনলক করতে পারবেন ভিতর থেকে। জাস্ট এই লকটা মোচড় দিবেন, লক হয়ে যাবে। এটা ঘরের ভিতরে ঢুকে জাস্ট এটা মোচড় দিলেই লক হয়ে যাবে। আর এটার কিন্তু চাবি লিভারগুলো সব পিতলের। আর চাবি লিভারটা আমি দিচ্ছি এআরএস কোম্পানির। এই চাবি লিভারগুলো হচ্ছে এআরএস কোম্পানির। এই লকগুলোর মেশিনটা থাকে যখন এটা আমি মানে রেগুলার থাকে, এটা হচ্ছে লোহার মেশিন থাকে, কিন্তু এই লকটার ভিতরে আমি দিচ্ছি এসএস এর মেশিন। এটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মেশিন এবং যে লকগুলো বের হয় এটা হচ্ছে সব পিতলের। এই চাবি লিভারগুলো সব পিতলের। তো এই লকটার প্রাইস পড়বে মাত্র আপনার বাইশশো টাকা। আর এটা যদি আপনি লোহার মেশিন দিয়ে নেন, দুই পাশে চাবি দিয়ে নেন, সেক্ষেত্রে পড়বে আঠারোশো টাকা। আর এভাবে যদি নেন, এটা কিন্তু অনেক ওয়েট হয়েছে এখন। এই লকটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। এটা আপনি তিন চার হাজার টাকার যে লকটা আছে, তিন হাজার টাকার যে লক আছে, সেম মেশিনটা আমি এটার ভিতরে ব্যবহার করছি। এই লকটার প্রাইস পড়বে বাইশশো টাকা। আর এটার সাথে আপনি যদি এই লকটা নেন আমার থেকে, এটাও কিন্তু আপনার চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের। এই যে চাবিগুলো হচ্ছে সম্পূর্ণ পিতলের, এটাও কিন্তু এআরএস কোম্পানির। আর এই লকগুলো যেটা তিনটা লক বের হয়, এই লকটাও কিন্তু আপনার পিতলের। আর এই মেশিনটা হচ্ছে hundred percent three zero four grade. এই লকটা দেখুন কত সুন্দর, এটার সাথে এটা কত সুন্দর লাগে। তো এই লকটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আপনারা স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আরও কিছু আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। যে এখন যে লকটা আপনাকে দেখাচ্ছি এটাও কিন্তু এআরএস সেভেন জের একটা লক। এটা কিন্তু অনেক হেভি একটা লক। এই লকটার মেশিনটা হচ্ছে hundred percent three zero four গ্রেডের এসএস এর মেশিন এবং চাবি লিভার হচ্ছে পিতলের। এই যে, আর এটা কিন্তু ভিতর থেকে আপনার সিকিউর নব আছে, যেখান থেকে আপনি জাস্ট এটা মোচড় দিলেই, ঘরের ভিতরে জাস্ট এটা মোচড় দিলেই লক হয়ে যাবে। এই লকটার অনেক ওয়েট। এই লকটার প্রাইস পড়বে আপনার মাত্র চার হাজার আটশো টাকা। এটা এআরএস সেভেন জের একটা লক, এটা পড়বে চার হাজার আটশো টাকা। সেম ডিজাইনের কিন্তু আবার আরেকটা আছে, আমি আপনাদের দেখাই। সেম ডিজাইনের আমাদের কাছে আরেকটা আছে, এই যে এটাও কিন্তু পিছনে সিকিউর নব দেওয়া আছে। এটাও কিন্তু চাবি লিভার পিতলের, কিন্তু এটা হচ্ছে এনএসএন এনএসএন কোম্পানির এটা। কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। এটার চাইতে আবার এটা কিন্তু অনেক ওয়েটে বেশি, অনেক হেভি। এটার চাইতে কিন্তু এটা অনেক হেভি, সেজন্য এটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। আপনারা যে যেটা নেবেন সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটার সাথে আপনারা চাইলে ম্যাচিং করে, যেখানে আরেকটা আমাদের কাছে লক আছে, এটা এটার সাথে আপনারা ম্যাচিং করে এই লকটা নিতে পারেন। এই লকটা আপনার চাবি লিভার হচ্ছে সম্পূর্ণ পিতলের এবং মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের। এটাও কিন্তু তিনটা বুলেট লক বের হবে। এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তারপর এখানে আমাদের কাছে আরেকটা লক আছে, দেখা এখানে এই যে আরেকটা লক আছে আমাদের কাছে, এটাও কিন্তু আপনার এআরএস কোম্পানির। আপনারা যে লকটাই নেবেন সেই লকটাকে কোন কোম্পানি সেটা আগে জেনে নেবেন। এটাও কিন্তু এআরএস কোম্পানির, হ্যাঁ এটাও কিন্তু এআরএস কোম্পানির। এবং এটা কিন্তু আপনার চাবি লিভার থাকবে পিতলের এবং ভিতর থেকে একটা নব সিস্টেম দেওয়া থাকবে। এই লকটা এতটাই ওয়েট, আমার হাতটা কিন্তু ব্যথা হয়ে গেছে, এতই ওয়েট। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। এটা কিন্তু অনেক ওয়েট এই লকগুলার। এটা পরে প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। তো এটার সাথে আপনার ম্যাচিং করে বেডরুমে কিন্তু আপনার এই লকটা ব্যবহার করতে পারেন। এই লকটা কিন্তু আপনারা চাইলে আপনাদের বেডরুমে ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু আপনার ভিতর থেকে নব সিস্টেম, ঠিক আছে, এটাও কিন্তু আপনার ভিতর থেকে নব সিস্টেম থাকবে এবং চাবি লিভারগুলো কিন্তু সব পিতলের থাকবে। এটা চাবি লিভারগুলো কিন্তু সব পিতলের থাকবে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র তেইশশো, এই সরি এই লকটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এই লকটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। দেখুন কত সুন্দর এই লকটা। এটাও কিন্তু আপনার মেশিনটা থাকবে এসএস এর এবং চাবি লিভারগুলো থাকবে পিতলের। এটা কিন্তু অনেক হেভি একটা মাল। তো তারপর এখানে এআরএস কোম্পানির একটা লক আছে আমাদের কাছে, দেখছেন দুইটা কিন্তু same to same, matching to matching, দুইটাই কিন্তু এআরএস কোম্পানির। আপনি এটা দিবেন বেডরুমে, এটা দেবেন আপনার মেইন ডোরে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। এই লকটার প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। দেখুন কত সুন্দর এই লকটা। আর এটা কিন্তু আপনার চারটা বুলেট লক বের হবে, এখান দিয়ে চারটা বুলেট লক বের হবে। আর এটা থাকবে আপনার ভিতরে থাকবে নব সিস্টেম, এটা চারটা বুলেট লক এখান দিয়ে বের হবে, চারটা বুলেট লক বের হয়। এবং এটা থাকবে আপনার নব সিস্টেম, এখানে কিন্তু আপনার একটা নব থাকবে, যেটা আপনার ভিতর থেকে জাস্ট মোচড় দেবেন লক হয়ে যাবে, আনলক হয়ে যাবে। দেখুন কত সুন্দর এই লকটা। তো এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে। আর এটার ছোটটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আপনার ভিতর থেকে নব সিস্টেম থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো এটার আরেকটা কালার আমাদের কাছে আছে। তো এছাড়া আমাদের কাছে আরো অনেকগুলো লক আছে। তো আপনাদের যেই লকটাই পছন্দ হবে ওই লকটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন। এছাড়া আমাদের কাছে হ্যাজবল, সিট ক্যারি, এই সাইডে অনেকগুলো আছে, পর্দার ক্লাম, পর্দার মিনার সবই আমাদের কাছে আছে। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।